আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি। তো হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে। তো আপনারা মোটামুটি সকলেই জানেন যে আমরা হচ্ছে অধ্যায় 3-এ কিন্তু ছিলাম। অধ্যায় 3.1-এর যে অনুশীলনের যে ম্যাথগুলো ছিল সেগুলোতে আমরা হচ্ছে সলভ করাচ্ছিলাম। তো আজকের ক্লাসে হচ্ছে আমরা আরো একটি গুরুত্বপূর্ণ যে MATH আছে সেটা আমরা সলভ করার ট্রাই করব। তো গত ক্লাসে কিন্তু আমরা 11 নম্বর অঙ্ক পর্যন্ত কিন্তু শেষ করেছিলাম। তো আজকে ক্লাসে হচ্ছে মূলত আমরা 12 নম্বর যে ম্যাথটা আছে সেই ম্যাথটা সলভ করার ট্রাই করব। ওকে, তো 12 নম্বর ম্যাথটা হচ্ছে ঠিক সেম 11 নম্বরের মতোই। তো অনেকে কনফিউজ থাকতে পারেন, বাট হ্যাঁ চিন্তার কোনো কারণ নাই, ইনশাল্লাহ আমরা এটা সলভও দেখব। তো প্রশ্নটা একটু দেখে নেই। তো বলা হচ্ছে যে x সমান 3, y সমান 4 এবং z সমান 5, তাহলে হচ্ছে 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 2zx সমান এইটার মান কত, এটা আমাদের বের করতে হবে। তো 12 নম্বরের সমাধানটায় আসতেছি। ওকে, তো 12 নম্বরের সমাধানের ক্ষেত্রে এটা তো আমাদের কোয়েশ্চেন। তো আমাদের যেগুলো মান দেওয়া আছে সেগুলো আমরা চাইলে লিখে নিতে পারি। এই ম্যাথটাও ঠিক সেম 11 নম্বর অঙ্কটা, বিশেষ করে যারা মনোযোগ সহকারে ফলো করেছিলেন বা অঙ্কগুলো করেছেন তাহলে তাদের জন্য 12 নম্বর অঙ্কটাও ঠিক ইজি লাগার কথা। তো খুব সহজভাবেই আমরা হচ্ছে এই অঙ্কটাকে ভাঙাতে পারি, অর্থাৎ এটা তো আমাদের প্রশ্ন, বোঝানোর তেমন কিছু নাই। তারপরে হ্যাঁ, এটা আমরা কিভাবে ভাঙাবো, জাস্ট ওই যে আমাদের যে সূত্রটা আছে, অর্থাৎ যে সূত্রটা নিয়ে অলরেডি হচ্ছে কিন্তু আমি আলোচনা করেছিলাম। তো যাদের যাদের হচ্ছে সূত্রতে সমস্যা আছে তারা অবশ্যই হচ্ছে এই অধ্যায়ের উদাহরণের মধ্যে আপনারা সূত্রগুলো দেখে নেবেন। উদাহরণ এবং অনুসিদ্ধান্তের মধ্যে বর্গ রিলেটেড সূত্রগুলো কিন্তু আছে, সেখানে আপনারা ইজিলি সূত্রগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো আমরা হচ্ছে জাস্ট আমরা এগুলো ভাঙাইছি, অর্থাৎ 9x স্কোয়ারকে ইজিলি হচ্ছে 3x square দ্বারা ইজিলি ভাঙাতে পারছি। সো 16y square এটাকে আমরা খুব ইজি ভাবে হচ্ছে -4y square দ্বারা ইজিলি ভাঙাইতে পারবো। তো কেন এটা করা হইলো, মাইনাস আনা হয়েছে, তো এটা নিয়ে হচ্ছে আমি বলতেছি, চিন্তার কোনো কারণ নেই। তো পরবর্তীতে আমরা হচ্ছে এখানে 2z square এটা নিয়ে আসবো। তারপরে আমরা যেগুলো যেগুলো আপনার প্লাস অবস্থাটা নর্মাল ভাবে থাকবে এবং পাশাপাশি আমরা এইটাকে ইজিলি মিলাইতে পারবো আশা করি। এই যে 24xy কে ইজিলি হচ্ছে আমরা জানি যে সূত্র অনুযায়ী, হ্যাঁ সূত্র অনুযায়ী ফার্স্ট একটা কি থাকে 2ab থাকে, তাই না? সূত্র অনুযায়ী তো 2ab যেহেতু আছে তার মানে 2 তো অলরেডি নর্মাল ভাবে থাকবেই। তো এমন একটা সংখ্যা নিতে হবে যেন কি আসে 24 আসে, ঠিক আছে? 3 দুগুণে 6, 4 6 24, ঠিক আছে? 24 কিন্তু চলে আসছে। এরপর 16, 16-র ক্ষেত্রে অবশ্যই হচ্ছে আমরা কি পরবর্তীটা হচ্ছে 2ab, পরেরটা কি 2bc, এরপর কি 2ca, ঠিক আছে? আমাদের সূত্রটা এরকমই কিন্তু ছিল। আচ্ছা, তো 2ca এর কথা যদি বলি তাহলে 2c, c যেহেতু আমরা ধরেছিলাম কি 2ab, B ধরেছিলাম এটা, 2bc যেটা, এই যে বি অবশ্যই এটাই হবে, আর সি অবশ্যই কি হবে, এই যে 2z হবে, এই যে এটা, ঠিক আছে। আচ্ছা, ঠিক সেম ভাবেই আমরা হচ্ছে 2ab, 2bc, এরপর 2ca, এই তিনটা হচ্ছে এভাবে আমরা ভাঙাতে পারবো ইজিভাবে। তো আপনারা অবশ্যই একটু ট্রাই করলে পেরে যাবেন, খুব আহামরি কনফিউজড হওয়ার কিছু নাই। তো এরপর আমরা a square plus b square plus c square plus 2ab 2abc 2ca, এটাকে আমরা খুব ইজিভাবে a square plus b square plus c square এই সূত্রতে কনভার্ট করতে পারি, ঠিক আছে। তো এইবার আমরা যে কাজটা করব, অর্থাৎ 3x কে নর্মালভাবে 3x এর পর্যায়ে কিন্তু রাখবো, এটা তো নর্মালভাবে সূত্রতে আমরা ফেলালাম। দেন হচ্ছে আমরা এটাকে খুব ইজিভাবে সূত্রতে ফেলাতে পারি, অর্থাৎ প্লাস মাইনাসে আমরা জানি কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়, ঠিক আছে, ওকে। আচ্ছা, তো এইবার আমরা একটু দেখি, তো বলা হচ্ছে যে 3x minus 4y plus 2z, ঠিক আছে, স্কোয়ার যদি আমরা করি তাহলে আমাদের x এর মানগুলো আমরা জাস্ট বসাই দিব, x এর মান, y এর মান এবং z এর মান। তো x এর মান আমাদের কত ছিল, 3, তাই না? তো 3, এরপর পরে হচ্ছে গুণ অবস্থায় যেহেতু থাকবে রাশিগুলো, তো 3 ইন্টু 3, এরপর পরেরটাও ঠিক সেম 4 ইন্টু 4, এরপর পরেরটা হচ্ছে 2 ইন্টু 5। তো সবগুলো একসাথে আপনি গুণ করে দিবেন, এই যে পাশে আমি লিখেও দিয়েছি মান বসিয়ে, তো 9, 16 এবং 10। তো আমরা যদি এটা প্লাস মাইনাস করি তাহলে আমাদের 3 অবশিষ্ট থাকতেছে। তো স্কোয়ার যেহেতু উপরে আছে, তো 3 কে স্কোয়ার করলে আমাদের আসতেছে কত, 9, ঠিক আছে। তো 9ই হবে এটার অ্যান্সার। ওকে, তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন আপনারা। তো এই ছিল 12 নাম্বার যে MATH সেটা। তো ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা 13 নাম্বার যে MATH টা আছে এই MATH টা করার ট্রাই করব। ওকে, তো 11 12 মূলত হচ্ছে মূলত এই 10 11 12 প্রায় সেম ক্যাটাগরিরই কিন্তু MATH. তো আপনারা হচ্ছে এই যে 9 থেকে নিয়ে 12 পর্যন্ত একই সূত্রই কিন্তু ইউজ করে আমরা কিন্তু করতে পারি, ঠিক আছে। জাস্ট 9 10টা একটু চেঞ্জ আছে, বাট 11 12 কিন্তু হুবহু সেম একই রকম। ওকে, তো ইনশাল্লাহ পরবর্তী MATH এর জন্য আমন্ত্রণ রইল। তো পরবর্তী ক্লাসটাও ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ এটা একটু ডিফারেন্ট টাইপের। বলা হচ্ছে যে এটা থেকে এটাকে আপনার দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে, ঠিক আছে। সেটা আবার কি, এটা আমরা দেখব পরবর্তী ক্লাসে। তো ততক্ষণ পর্যন্ত ঈদ মোবারক সকলকে। আর অবশ্যই হচ্ছে ঈদ তো আছে, ঈদের আনন্দ তো থাকবে স্বাভাবিক, বাট অবশ্যই আমাদের পড়ালেখা কিন্তু ভুলে গেলে চলবে না। বিশেষ করে যাদের গণিতের দুর্বলতা আছে তাদের অবশ্যই মনোযোগ সহকারে আপনারা অঙ্কগুলো প্র্যাকটিস করবেন বাসায় আপনাদের ফ্রি টাইমগুলোতে, এবং পাশাপাশি হচ্ছে পড়ার জন্য অবশ্যই অঙ্কের জন্য নির্দিষ্ট একটা সময় রাখবেন, ঠিক আছে। আর তারপরে যদি হচ্ছে অঙ্কগুলো আমি চেষ্টা করি সবগুলোই বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার, তারপরে যদি কোনো অংশে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ওকে, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সমস্যাগুলোর সমাধান করে দেওয়ার।
ওকে, তো এই ছিল এখনকার ক্লাস। আর ইনশাল্লাহ যারা যারা হচ্ছে আমাদের সাথে ফেসবুকে জয়েন করতে চান তারা হচ্ছে আপনাদের স্ক্রিনে কিন্তু ঠিকানা আমাদের দেওয়াই আছে, তো চাইলে আমাদের ফেসবুকে লাইক ফলো করে আমাদের সাথে থাকতে পারেন। ওকে, আর যারা যারা এসএসসি 2026 ব্যাচের পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য কিন্তু গণিত এমসিকিউ এক্সাম ব্যাচের আয়োজন কিন্তু করা হয়েছে। তো এক্সামের পাশাপাশি আরও অনেক গাইডলাইন কিন্তু আছে সেখানে। তো যারা যারা হচ্ছে জয়েন করতে চান তারা হচ্ছে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের ইউটিউবের মধ্যে, ইউটিউবের যে কভার পেজ সেখানে কিন্তু দিয়ে দেওয়া আছে, সেখানে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাকি বিস্তারিত বিষয় সেখানেই জানিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ঠিক আছে, আমাদের হোয়াটসঅ্যাপে। ওকে, সো এই ছিল এখনকার বিষয়। আর পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ রইল। তো আমি Abir Sir এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।